নমস্কার মহারাজ, প্রণাম। প্রণাম মহারাজ। আমার গুরু মহারাজ পরলোকগত হয়েছেন কালকে, স্মরণানন্দজি মহারাজ। আমার কি কি করণীয় আছে? আচ্ছা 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 বেশ। আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এমনিতে তিন দিনটা ধরা হচ্ছে কবে থেকে? কাল থেকে কি? কাল, আজ আর মানে আগামীকাল, তাই তো? এই তিন দিন ধরা হবে। আচ্ছা মহারাজ, আমরা তো পুরী যাচ্ছি কালকে, হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি জগন্নাথের কাছে পুজো দিতে পারবো তো? কোনো অসুবিধে নেই তো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এমনিতে ব্রাহ্মণ ভোজন বা দরিদ্রনারায়ণ সেবা কিছু করাতে হবে তিন দিন পরে? আমি তো বিবাহিত। আচ্ছা আচ্ছা, ওই তেরো দিনের ভান্ডারাটাতে মানে মিশনে যেতে হবে, যে কোনো একটা নিকটবর্তী মিশনে। ঠিক আছে, অনেক ধন্যবাদ মহারাজ, এইটাই জিজ্ঞেস করার ছিল। ভালো আছেন তো? আচ্ছা ঠিক আছে মহারাজ, ঠিক আছে, দেখা হচ্ছে তাহলে। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও ভালো আছি। আমার মহারাজ মারা গেছেন, সেই জন্য গুরু মহারাজের জন্য ফোন করেছিলাম বিনয় মহারাজকে। তিনি রামকৃষ্ণ সাহুডাঙ্গি রামকৃষ্ণ মিশনের মহারাজ। তিনি বললেন যে সে অর্থে খুব একটা সন্ন্যাসী যাদের, তাদের অশৌচ হয় না, তিন দিন নিরামিষ করতে হবে শ্রদ্ধা জ্ঞাপনের জন্য, এবং একটু এই সময়টায় জপ ধ্যান এগুলো একটু বেশি করে করতে হবে। আর তেরো দিন পরে নিকটবর্তী কোনো একটা মঠ মিশনে, সম্ভব হলে বেলুড়ে, না হলে নিকটবর্তী মঠ মিশনে ভান্ডারা হবে, সেখানে একটু আয়োজন যেটা হয়েছে সেটাতে একটুখানি যোগদান করতে হবে। খোদ মহারাজই তাই বললেন। এর বাইরে আর কিছু হয় না। জগন্নাথ মন্দিরে পুজো দেওয়া যাবে, কাল থেকে ধরা হচ্ছে, যেহেতু কাল তিনি গেছেন, কাল, আজ এবং আগামীকাল এই তিনটে দিনই একটু নিরামিষ খেলে হবে, ব্যাস, তারপর আর কিছু অসুবিধা নেই। জগন্নাথ মন্দিরে পুজো দেওয়ার ব্যাপারে আবারও বললাম, কোনো অসুবিধা নেই। তো ঠিক আছে, আজকে তো আমাদের নিরামিষ হচ্ছে। আমি কালকেও না জেনে কাকতালীয়ভাবে যেহেতু মঙ্গলবার ছিল সেহেতু নিরামিষ খেয়েছি, আজকেও আমার হয়ে যাবে। কালকেও শুধু শতাব্দী ওই ভিস্তাদমে যেটাতে সেটা আমাদের ননভেজ ছিল, সেটাকে ভেজ করে নেবো, ওদেরকে বলে যে আমি ননভেজ নেবো না, আমি ভেজ নেবো। আর এয়ারপোর্টেও কিছু একটা নিরামিষই খেতে হবে, আর পুরীতে গিয়েও নিরামিষ বলে দেবো, ডাল ভাত কিছু একটা। তো এই তো প্যাকিং মোটামুটি আমাদের একটা জায়গায় এসে পৌঁছেছে। দুপুরের আমার জামা কাপড় প্যাকিং হয়ে গেছে, আমারটা চলছে। আমি জলখাবার খেলাম এক্ষুনি, জলখাবার খেয়ে নিয়ে বাকিটা করে নিচ্ছি। আকাশ খুব খারাপ করেছে, তাই জন্য কিছু কেনাকাটা করতে হবে, সেটার জন্য আমাদের একটু আবাদেই বেরোতে হবে। তো আপাতত জামা কাপড় প্যাকিংটা কমপ্লিট করে নিয়ে পরে আমি ভিডিওটা এডিট করে নিই, তারপর স্নান করে মা বিটিতে বেরোই।
তার আগেও খুঁটিখাটি আমার আসলে জামা কাপড় প্যাকিংয়ের সময় মোটে লাগে না, লাগে আমার ওই এটা ওটায়। তো ঠিক আছে, যেদিনকে আপনারা আমার ব্লগটা দেখবেন সেদিনকে অলরেডি আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। আমি আজকেই এই ব্লগটা একটু চাইবো সন্ধ্যে সন্ধ্যের মধ্যে শেষ করে নিতে, কারণ আজকেই আমাকে এডিট করে সেটাকে পাবলিক করে রেখে তবে না সরি পাবলিশ শিডিউল করে রেখে যেতে হবে। তো যার ফলে কালকে আবার ভোরবেলায় উঠতে হবে, আবার রাত জাগার জন্য আমার অনেকটা অসুবিধাও হয়ে যায় শারীরিকভাবে। সেজন্য যত তাড়াতাড়ি পারবো কাজটাকে গুটিয়ে নিয়ে ব্লগটাও ছোটোর মধ্যে এন্ড করে দেবো আজকে। তো আপাতত চলুন, দিন তো শুরু হলো। আকাশটা খুব খারাপ করেছে, যে কোনো মুহূর্তে নেমে যাবে, তাই জন্য আমি আর টুপুর স্নান টান কোনো কিছুই করলাম না, আগে আগে বেরিয়ে যাই। আর শরীরটা একটু নড়বড় করছে আমার, মনে হচ্ছে ডাক্তারের কাছে যেতে হবে। ভেবেছিলাম এসে পরে যাবো, কিন্তু না, যেতেই হবে আজকে। ঠিক আছে, আর এখন যাচ্ছি হচ্ছে একটু মার্কেটে, কয়েকটা জিনিসপত্র কিনতে হবে। মোটামুটি ঘরের পোশাকই আমার মেয়ে ফাঁকা দিয়েছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তাড়াতাড়ি করে যাওয়াটাই কথা। কয়েকটা জিনিসপত্র লাগবে, তার মধ্যে একটা মেজর জিনিস কেনা দরকার, সেটা হচ্ছে আমার মেয়েকে তার ঠাকুরদাদা উপহার দিচ্ছেন একটা মোবাইল। আজকে সেই মোবাইলটাই কেনা এই মুহূর্তের মূল উদ্দেশ্য। কিন্তু মার্কেটে আমাকেও যেতে হবে, আরও কয়েকটা জিনিসপত্র আমার লাগবে, সব কিছু মিলিয়ে মিশিয়ে যাওয়া। আর বিকেলে ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, আবার ঘাড়টারগুলো যন্ত্রণা করছে, প্রেশারটা লো হয়ে গেছিলো কালকে খুবই, তো আদৌ প্রেশারের ওষুধ খাওয়া উচিত কি না আছে সেসবগুলো নিয়ে কথাবার্তা বলা। তো দেখো ঠিক আছে, আপাতত চলো মা, ওর বাবা একটা কাজে একটা জায়গায় গিয়ে আমাদের জন্য অপেক্ষা করছে, তার কাজটি হয়ে গেছে।
ভালো লাগছে এটা ভেবে যে যেদিনকে আপনার ব্লগটা দেখছেন সেদিন আমরা পুরীর জন্য রওনা দিয়ে দিয়েছি। সেই কবে থেকে পুরী যাব পুরী যাব, মাঝখানে আমার শরীর টরীর খারাপ, জগন্নাথকে কত কথা বলা, জগন্নাথ টানছো না, এই করছো না, সেই করছো না, শেষ পর্যন্ত পুরী যাওয়া হচ্ছে। তিনিই সমস্যা দিয়েছিলেন, আবার তিনিই সব সাপটে নিয়ে দিব্য সমস্যা থেকে আমাদের মুক্ত করে দিলেন। কিন্তু কালকে এখানে এত হুল্লাট হয়েছে যে মানুষজন আজকে না তেমন রিক্সা টোটো এই সমস্তগুলো নিয়ে বেরোয়নি, যার ফলে হনটন করতে হচ্ছে আমাদের। এদিকে মেয়ের বাবা বাড়িয়ে বাড়ি ফোন করছে যে চলো চলো, কী ব্যাপার, কত দেরি হবে। আর আমার শরীরটা নড়বড় করছে, তো আমি খুব দ্রুত হাঁটতেও পারছি না। টুপুর আমার থেকে অনেক বেশি দ্রুত হাঁটছে এবং আমার থেকে অনেক এগিয়ে যাচ্ছে, কিছুক্ষণ পর গিয়ে আবার দাঁড়িয়ে পড়ছে, আমি আবার ওকে একটু বাদে ধরছি। যাই হোক, টুপুরকে যে ফোনটা কিনে দেওয়া হচ্ছে সেটা এটা Samsung Galaxy A thirty five. এটা এক সপ্তাহ আগেই লঞ্চ হয়েছে। জিনিসটি বেশ ভালো, পছন্দ হয়েছে আমাদের, ক্যামেরা কোয়ালিটিও খুব ভালো। আর টুপুরের ফোন বৃত্তান্ত শুনবেন, যখন কোভিড এলো তখন ও আমার একটা ফোন নিয়ে কাজ করতো। তারপর আমার শাশুড়ি মা চলে যাওয়ার পরে শাশুড়ি মার ব্যবহার করা ফোনটাই টুপুর ব্যবহার করতো। সেই ফোনটায় দীর্ঘদিন ধরে হোয়াটসঅ্যাপ সেরকম ভালো চলে না, ক্যামেরা কোয়ালিটি ভীষণ খারাপ, কিন্তু সেগুলি নিয়ে ওর বিশেষ অনুযোগ ছিল না। দাদু নিজেই একদিন দেখে বললেন, হ্যাঁ রে মা, তোর ফোনটা তো একেবারেই খারাপ হয়ে গেছে, টুপুর বলল, ঠিক আছে দাদু, তুমি তাহলে আমাকে একটা ফোন কিনে দেবে ক্লাস টেনের পরে, মানে পরীক্ষার পরে। তখন দাদু বলেছিল, তুই না বললেও আমি তোকে কিনে দেবো। সেই যে বলেছিলেন, তারপর আজকে সেই ফোনটা কেনা হচ্ছে। আমরা ভেবেই রেখেছিলাম যে পুরীতে যাওয়ার আগ দিয়েই ওর নতুন ফোনটা কেনা হবে, সেটাই হয়েছে। ভীষণ খুশি, আর আমার শ্বশুরমশাইও খুব খুশি। শ্বশুরমশাই বলে দিয়েছিলেন যে এই ফোনটার ব্যাপারে তোমরা কোনো রকমভাবেই ওই বাজেট ফাজেট দেখো না, যেটা ওর পছন্দ হবে সেটাই কিনে দিও, নইলে আমরা এই তেত্রিশ চৌত্রিশ হাজার টাকার ফোন একটা ষোলো বছরের মেয়েকে দেওয়ার খুব একটা পক্ষপাতী ছিলাম না। কিন্তু শ্বশুরমশাই স্ট্রিক্টলি বলে দিয়েছেন এটা তার এবং তার নাতনির ব্যাপার, মধ্যবর্তী কোনো মানুষের মতামত খুব একটা তিনি গুরুত্ব দিতে নারাজ। তাই জন্যই এই ফোনটা নেওয়া হলো। ওর কিন্তু একটা ফোন পছন্দ হয়েছিল, কিন্তু মাঝখান থেকে আমরা যেহেতু হোয়াটসঅ্যাপ কলে কথা বললাম শ্বশুরমশাইয়ের সাথে, উনি বললেন যে না মা, ওই ফোনটাই নাও যেটা নতুন লঞ্চ হয়েছে। তারপর যাই হোক সেটা নেওয়া হলো। তারপর একটু হাঁটতে হাঁটতে আমরা একটু মার্কেটের দিকে ঢুকলাম, আর বুম্বাদার কাজে বুম্বাদা আবার উল্টো দিকে চলে গেল। কিন্তু দুপুরবেলা হয়ে গেছে, আমাদের সবার ভীষণ খিদে পেয়ে গেছে। একটু সময়টা বেশি লেগে গেল মোবাইলের দোকানে, কারণ শুধু মোবাইল কেনা হয়নি, আরও টুকটাক এটা ওটা সেটা কেনা হয়েছে। সব কিছু মিলিয়ে মিশিয়ে আমাদের খুব খিদে পেয়ে গেছিলো। তাই জন্য আমরা রঞ্জিত হোটেলে ঢুকে গেলাম। টুপুরের জন্য অর্ডার দিলাম দুটো প্লেন ধোসা আর আমার জন্য একটা মশালা ধোসা। আর রঞ্জিত হোটেলের ধোসা এমনিতেই বিখ্যাত, তার মাঝখানে আমরা আজকে যে কী অমৃতের মতো ধোসাগুলো খেলাম বন্ধুরা, সে আর বলার মতো নয়। হয়তোবা খিদের মুখে একটু বেশি ভালো লাগছিলো, এটা হতে পারে, কিন্তু না, জিনিসগুলো সত্যিই সুস্বাদু ছিল। তারপর সেখান থেকে বেরিয়ে উল্টো দিকের ফুটপাত ধরে হাঁটতে হাঁটতেই অনেকগুলো জিনিসপত্র পেয়ে গেলাম। তারপর টুপুরের কিছু কসমেটিক্সের প্রয়োজন আছে, সেই জন্য ঢুকলাম হংকং মার্কেটে। এই সময়টায় আমার ক্যামেরাটাতে কেমন যেন একটা হচ্ছিল। তারপর যাই হোক হংকং মার্কেটে ঢুকে যাওয়ার পর টুপুর লিপ বাম নেবে। লিপ বাম নিতে গিয়ে ওই এখানে তো বেশিরভাগ জিনিসই ওই চাইনিজ জিনিস, তা সেগুলো আবার ওর পছন্দ হলো না। এখানে একটা লিপ বাম আমার কিন্তু বেশ লাগছিল। এমনিতে তো শিলিগুড়ির মানুষ হিসেবে আমরা খুব একটা হংকং মার্কেটে যাই না, কিন্তু আজকে গিয়েছিলাম। কিন্তু যাই হোক টুপুর শেষটায় নিল হচ্ছে ওই নিভিয়ারই লিপ বাম, এবং টুপুরের একটা দরকার ছিল টুপি, সে টুপিটাও আমরা সেখান থেকেই কিনে নিলাম। মূলত ওই টুপিখানার জন্যই আমি হংকং মার্কেটে ঢুকেছিলাম। তারপর সেখান থেকে আরও অনেকগুলো জিনিসপত্র কিনে নিয়ে কিন্তু কমপ্লিট করে উঠতে পারলাম না, তার আগেই আমাকে বাড়ি চলে আসতে হলো, কারণ আমরা কেউ স্নান করে যাইনি। আর কত বেলায় চান করবো বলুন। তো যাই হোক তারপর বাড়িতে এলাম, এসে জাস্ট চানটুকু করলাম, একটুখানি পুজোর ঘরে গেলাম, তারপরেই হয়ে গেল আমার ডাক্তারের কাছে যাওয়ার সময়। সেখানে গিয়ে অনেকক্ষণ সময় লাগলো। যথারীতি ডাক্তারবাবুর কাছে গেলে তো আর এক্ষুনি গেলাম এক্ষুনি হয়ে যাবে তা তো নয়। তবে যিনি ডাক্তারবাবু তিনি আমার হাজব্যান্ডের খুব বন্ধু। মিত্র নার্সিংহোমে আমরা এসেছি ডাক্তারের কাছে দেখাতে। সেখানে অনেকক্ষণ ধরে বসে বসে থাকার পর ডাক্তারবাবু দেখলেন, অনেকগুলো টেস্ট দিলেন, কিছু জীবনযাপনে পরিবর্তন প্রয়োজন সেটা বললেন, খাদ্যাভ্যাসে সামান্য কিছু পরিবর্তন, খাদ্যাভ্যাসে সে হয়তো খুব একটা পরিবর্তন করলেন না, কিন্তু অসংখ্য টেস্ট দিলেন। তবে বললেন যে তোমরা ফিরে এসো, আগে পুরী থেকে ফেরত এসো, তারপরে বাকি টেস্টগুলো করো। বসে থাকতে থাকতে একটা ভগবানের সঙ্গে দেখা হলো। শিশুরা তো ভগবানই, তাকে দেখে সময়টা যে কি সুন্দর কেটে গেল। এই যে দেখুন, যাকে দেখছে তাকে দেখেই হাসছে। আমার সাথে যতটা না দোস্তি হয়ে গেছে, আমার বরের সাথে হয়ে গেছে তার থেকে অনেক বেশি। সে তো আমি রীতিমতো তার সাথে অনেক গল্পই করছি, রাজনীতির গল্প, পরিবেশের গল্প, হ্যাঁ সব কিছু, আবহাওয়া কেমন যাবে, সে কি সুন্দর আউ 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 করে আমার সাথে উত্তর দিচ্ছে। আমার টুপুরটাও এরকম ছিল জানেন তো, এত হয়তো অপরিচিত মানুষ দেখে হাসতো না, কিন্তু গল্প করতো মারাত্মক। তো যাই হোক, তারপর সেখান থেকে বেরিয়ে গেলাম। আজকে আর কোনো টেস্ট হলো না, কিন্তু তারপর সেখান থেকে গেলাম আমি আমাদের আরামবাগে। আরামবাগে গিয়ে কিছু খাবার দাবার জিনিসপত্র কালেক্ট করলাম এবং বুম্বাদা আর একদিকে চলে গেল, আমার বেশ কিছু ওষুধ দিয়েছেন, সে ওষুধগুলো কিনতে এবং আমাদের ট্যুরের জন্য আমাদের যে ওষুধ লাগবে সেই ওষুধগুলো নিতে।
আমার মেয়েটা একা একা সমস্ত প্যাকিং করছে, তারপরে বাবু ওর ভরসাতেই সবটুকু দিয়ে গেছি, জামা কাপড়টুকুই শুধু আমি করতে পেরেছি, যে খাবার দাবার সব এখন নিয়ে এলাম। যতটুকু আনার আনতে পেরেছি, তারপরে তো তখন স্নান হয়নি, সে খ্যাচ খ্যাচ করতে কতটুকু করলে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এসে ঝড় তুলে দিলাম, মোটামুটি কিছুটা হয়ে গেছে, প্রায় নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। এখন বাদ বাকিগুলো হবে, কিন্তু তার আগে ফ্ল্যাটে একটু যাচ্ছি, একটু ফ্ল্যাটে ঠাকুরকে একটু নমো করে আসা, সেটা যেমন একটা ব্যাপার, তেমনই হয়তো আজকে ফ্ল্যাটটা একটু নমো করে জিনিসপত্রগুলো নিয়ে চলে আসতে হতে পারে। আজকেই হয়তো বা ফ্ল্যাটটা কেউ একটা ফাইনাল কথা বলতে আসছে, আজকের দিন এইসব দেখা যাক, তবে এখনও সেটা হয়তো দেখা যাক হয় কিনা। তো চলুন তাহলে ফ্ল্যাটে যাই, চাবি নিয়ে ঘুরে বেড়াচ্ছি। অনেক দিন পর হয়তো আবার আপনাদের সাথে আমার ফ্ল্যাটে দেখা হবে, কারণ ফাইনাল যেহেতু হয়ে গেল সেহেতু এই ফ্ল্যাটটা তাদের এখন কিছুদিনের জন্য তো বটেই, তারপর তারা যখন আবার ছেড়ে দেবে তখন আবার এই ফ্ল্যাটটা আমার হবে। ফ্ল্যাটটা আমারই আছে আসলে, কিন্তু বড় প্রিয় জিনিস আমার আর কি, বড় প্রিয়। সব কাঁধ ভর্তি জিনিসপত্র, আলপনা দিয়ে আর মামুন এসে এই জিনিসপত্রগুলো সব নিয়ে যাবে। হুম আহা, যে ভাড়াটেরা এলো তারা যদি ঠিক একদিন আগে আসতো তাহলে না এত জটিলতা হতো না, মানে এই একে দিয়ে তাকে দিয়ে ফোনে ফোনে কাজ করানো ব্যাপারটা হতো না আর কি। কিন্তু ঠিক আছে, যার যখন টাইম হবে, ঠাকুর যাকে যখন পাঠাবে। একে যা যারা থাকছে, আমার হাজব্যান্ডের খুব পছন্দ হয়েছে এদেরকে। আমার হাতে অনেক জিনিস আছে তাই ক্যামেরাটা একটু ভুলভালভাবে ধরছি। আমার হাজব্যান্ডের খুব পছন্দ হয়েছে এদেরকে। আমি অতটা আমার পছন্দ পছন্দগুলোকে এবার একটু সাইড করছি, কারণ সত্যি কথাই সত্যি কথাই যে হয়েছে তো, তুমি তো এতদিন ধরে এত লোককে পছন্দ করলে, এত লোককে তোমার কাউকেই তোমার পছন্দ হচ্ছে না, থাক ঠিকই আছে। চলুন, ফ্ল্যাট হয়ে গেল। এক মাস ধরে এটা আমাদের গেটে ঝুলছিল। যাওয়ার ঠিক আগের দিন রাত্রেবেলাতে এসে এটা খোলা হলো। আলপনাদি বেরিয়ে গেল, অনেক রাত হয়ে গেছে। এখনও আমার টুকিটাকি কিছু জিনিসপত্র গোছানো বাকি রয়েছে, সামান্যই বাকি রয়েছে, নব্বই ভাগই হয়ে গেছে, কিন্তু সেই দশ ভাগও তো করতে হবে। তারপরে সেটা ভিডিও এডিট করতে হবে, আমাকে শুতে হবে, অনেকগুলো কাজ আছে। তো চলুন আপাতত নিয়ে উপরে যাওয়া যাক, এটাকেও যত্ন করে রেখে দিতে হবে।
এতটা চাপ পড়ে গেল এই কারণেই যে আগে দুটো দিন পুরোপুরি বন্ধ হয়েছিলাম ঘরেতে, এই দোল প্লাস শরীর খারাপ ইত্যাদি ইত্যাদি অনেক ব্যাপার। আমার গৃহকর্ম সহায়িকারা যে কতটা সহায়ক আমার জন্য, আজকের দিনটা সেটা প্রমাণ হলো। দেখুন, এই যে সামান্য একটু কাজ করতে হচ্ছে, সেটাই সেটাতেও যেন মনে হচ্ছে বাবা কত কাজ কত কাজ। সারাদিনে এতবার বেরোতে হয়েছে, এত কিছু করতে হয়েছে, তার উপর আবার মাথায় চাপও আছে, এটাও ঘটনা যে কালকে ভোরবেলায় বেরোতে হবে। যদি শতাব্দী না হতো তাহলে না এতটা চাপ মনে হতো না, কিন্তু ঠিক আছে, যা হয়েছে সেটা হয়েছে। এখন এই জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, রাত্রেবেলাতে এগুলো শুকিয়ে যাবে, আর তারপরে আলপনা দিয়ে গুছিয়ে দেবে। যেগুলো শুকিয়ে যাওয়ার পরে এগুলো তো আর শুকনো অবস্থায় আমার দেখার কম্য নয়, কারণ কালকে ভোরবেলায় বেরোতে হবে, এদিকে আসবার আর সময়ই পাবো না। আর মামনকে কটা দিন আমি একটু কাজ থেকে অব্যাহতিই দিয়েছি বলা যায়, শুধু ওপরটা আসবে, মুছবে এবং তারপরেই বেরিয়ে যাবে, আলপনা দিয়ে তালাটা দিয়ে দেবে। এই এমনিতেই আমার গুরু মহারাজ মারা গেছেন, তিন দিন এমনিতেই আমি ওপরটায় তেমন কিছু দিতে বারণ করেছি, যা পুজো হবে নিচেই হবে।
শেষ পর্যন্ত যাওয়ার জন্য মোটামুটি সরি মাথার উপরে একখানা ছুটি বাঁধা গেছে, তো আর শরীরে ক্ষমতা নেই, কিন্তু এডিটিংটা করতেই হবে। তো এসে এখন এই বাসন টাসন আজকে আর খুঁড়ে খুঁড়ে কাজ বার করবো না। আমি জানি এটা আমার দেখতে খুব খারাপ লাগছে, কিন্তু আমার করার কিছু নেই। আর তাড়াতাড়ি শুতে হবে, ডাক্তারবাবু কিছু নিয়মের মধ্যে থাকতে বলেছেন, অনেকগুলো টেস্ট দিয়েছেন, একটু আছে ব্যাপার স্যাপার, সেই জন্যই নিয়মানুবর্তী জীবনযাপন প্রয়োজন। এখন আজকের দিনে এখন রাত হয়ে গেছে, সাড়ে এগারোটা কাছাকাছি বাজে, কালকে ভোর চারটেয় উঠতে হবে। আজকের দিতে আমি ডেটে সরি গন্ডগোল হয়ে যাচ্ছে, আমি আর এগুলো কিছুই করতে পারবো না, বাসন কোসনও গোছাবো না। কালকে আমরা চা ফাও করবো না, এমনি তো বেরিয়ে যাবো, সেজন্য কালকে চা করার আলপনাদি করবে, নাহলে মামন করবে, কিছু একটা করবে, কিন্তু আমার পক্ষে আর সম্ভব না। তো এখন এই মুহূর্তে আমার ভিডিওটা এডিট করার একটা মস্ত বড় কাজ, আর মেয়েও শুয়ে পড়েছে। তো ভিডিও এডিট করা আজকে আমার খুব হ্যাঁ কাজ তো বটে, কিন্তু কোথাও না কোথাও অতটা চাপও হবে না, কারণ ভিডিওটা আজকে আমার ছোটো হয়েছে। আমি বলেছিলাম যে আজকে যেহেতু সকাল সকাল সমস্ত কিছু করে রাখা, হ্যাঁ ভিডিও এডিট করা সবটুকু করে রাখা, সুতরাং আমাকে একটু ভিডিওটা ছোটো করতে হবে। যত বড় ভিডিও তত এডিটিংয়ের কাজ বেশি।
তো আজকে আমার গুরু মহারাজ প্রয়াত হয়েছেন, একটু আগে তিনি পঞ্চভূতে বিলীন হলেন। যতটা প্রার্থনা করা উচিত পাকে চক্রে আমি আর করে উঠতে পারলাম না আজকে। কালকে শতাব্দীতে বসে কী করব, যেটুকু সময় চোখ লেগে যাবে যাবে, ব্লগ করব করব, আর বাকি সময় প্রার্থনাই করব। আশা করি গুরু মহারাজ বুঝলেন, বুঝবেন আমার অসুবিধাটা আজকে কী ছিল। সারাদিনই ঘোর দৌড় ঘোর দৌড় চললো। তো এখানে আমাদের ট্রলি হয়েছে এই যে একখানা ছোটো, আর ওই যে আর একখানা, তারপরে আর দুটো পিঠের ব্যাগ হয়েছে, ব্যাস এইটুকুই। তো ঠিক আছে বন্ধুরা, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।